আসসালামু আলাইকুম, karigor clothes brand থেকে আমি ভয়েস ওভার আছি ইমরান বাপ্পি। আজকে ঈদের তৃতীয় দিন। এক ভাইয়ের খুব রিকোয়েস্টেড আমরা একটা ভিডিও করতেছি, because উনি আমাদের কাছে অনেক দূর থেকে এই চারটা প্রোডাক্ট চেয়েছেন। উনি একজন তরুণ উদ্যোক্তা এবং উনি বলেছেন যে আপনার পছন্দই ভাই দিবেন, কারণ আপনাদের ড্রেসের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ ভালো, উনি অনেক ভালো বলেছেন। তো এই চারটা ড্রেস পাঠাচ্ছি, আর আপনারা ড্রেসগুলো দেখার পরে বলবেন যে আসলে ডিজাইনগুলো কি আমরা সুন্দর পাঠিয়েছি কিনা। আমাদের ইতিপূর্বে সবগুলোরই একটু একটু করে দেখাচ্ছি। যাই হোক, এখন আমরা শুরু করা যাক ডিজাইনের এবং প্রাইসটা বলে নিই। খুচরা মূল্য এগুলোর প্রত্যেকটার পাঁচশো আশি টাকা উইদাউট বার্গেনিং, এবং পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনি যেহেতু চার পিস একসাথে নিয়েছে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পাইকারি পেয়ে যাচ্ছে। আর ড্রেসের মেজারমেন্টটাও একটু বলে দিব। ড্রেসের মেজারমেন্টটা হবে আটচল্লিশ ইঞ্চি লং এবং চুয়ান্ন ইঞ্চি বডি। এটা জামার সামনের পার্টটা আপনারা দেখতেছেন, দেখেন ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা এরকম হবে জামাটার। এটা একটা ডিজাইন, আমরা চার ডিজাইন থেকে মিলায় ওনাকে এভাবে করে পাঠিয়ে দিছি। আর দেন এটা প্যান্টের কাপড়টা পিওর কটন। যারা এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় একটু আরামদায়কের ড্রেস খুঁজতেছেন, আর জানেন যে karigor clothes brand এর প্রত্যেকটা কালেক্টেড ড্রেসই অনেক ভালো টাইপ। আর আমাদের দোকানে আপনার যদি সম্ভব হয় আসবেন, এসে সরাসরি পারচেস করার চেষ্টা করবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি। এটা আমাদের দোকান, এটা আমাদের বোরকার দোকান থেকে ভিডিওটা করা হচ্ছে। যাই হোক, আমরা ড্রেসে চলে যাই। এটা হলো আপনার উন্নাটা। উন্নাটা একটা মিডিয়াম সাইজের একটা উন্না পেয়ে যাবেন, যেটার যেইটুকু যা হবে সেটা বলেই দেবো। যারা একটু স্মার্ট টাইপের ড্রেসগুলো চাচ্ছেন কটনের মধ্যে, এই ড্রেসগুলো নিতে পারেন। এই একটা কালার অলরেডি আপনাদেরকে দেখালাম। এখন সেকেন্ড যে কালারটা দেখাবো, এবং প্রত্যেকটা চারটা করে কালার হবে। অ্যান্ড then এটার হলো আরেকটা কালার। এই ডিজাইনটা কিন্তু আমরা এর আগে জমজমেও আমাদের করা হয়েছে এবং সেটা অনেক ফেমাস ছিল আমাদের। এটা হলো আরেকটা ডিজাইন। আর আপনি দেখতেছেন যে প্রত্যেকটা কাপড় আপনার যদি হাতে নিয়ে ধরতে পারতেন, যেহেতু আমরা ব্যবসায়ী, যদি আপনার মাগুরা, কুষ্টিয়া, রাজবাড়ি আশপাশের জেলাগুলোর মধ্যে হন, সেক্ষেত্রে আমাদের দোকানে সরাসরি এসে আপনারা দেখতে দেখে নিলে সবথেকে বেটার হয়। এবং দূর থেকে যারা নিচ্ছেন তারা অনলি দেড়শো টাকা আমাদের কাছে পাঠিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো বাহাত্তর ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন। কারণ আমরা দূর থেকে দিই, একটু টাইম লাগতে পারে বারো তেরো ঘন্টা বেশি, সেজন্য আমরা টাইমটা একটু বেশি করে নিই, একদিনের মধ্যে চলে যায়, তারপর আমরা বাহাত্তর ঘন্টা নিচ্ছি। এটা আরেকটা ডিজাইনের যেটা দেখাচ্ছিলাম, এটা হলো পায়জামার কাপড়, এটা হলো ওড়নাটা দেখেন।
এবং কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা জামারই। দেন ব্ল্যাক কালার সবারই খুব পছন্দের একটা কালার। এটা হলো আপনার প্যান্টের কাপড়, দেন এটা হলো আপনার জামার কাপড়টা। দেখেন কত সুন্দর টাইপের একটা ডিজাইন করা। আর চটজলদি অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই আমাদের লিমিট স্টক থাকে। আপনার ওড়নাটা যদি দেখেন, এক কথায় ওড়নাটা অনেক কিউট লেভেলের একটা ওড়না। যারা এই টাইপের সাদা কালার শেডের মধ্যে ওড়নাগুলো খুঁজতেছেন নিতে পারেন। এবং আপনারা যদি সম্ভব হয় আমাদের কাছ থেকে এক পিস নিয়েও দেখতে পারেন তরুণ উদ্যোক্তারা, যে আমাদের কোয়ালিটিটা কেমন। কারণ শুরু করাটা, কেনাটা খুব সহজ, কিন্তু সেল করা করতে হলে আপনাকে আগে একটু। সর্বশেষ সুপার হিট অ্যাপেল ডিজাইন দিয়ে দেখাবো। এটা আমরা নাম দিয়েছি অ্যাপেল। এটা কাস্টমার একজন এসে আমাদেরকে বলছিল যে অ্যাপেল ডিজাইনটা দেন। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু লিমিট স্টক আছে, বাট এটা আমাদের সব থেকে ফার্স্ট একটা ডিজাইন ছিল, আজ থেকে এক বছর আগের ডিজাইন, বাট স্টিল now এই ডিজাইনটা এখনও চলতেছে। যেহেতু কিছু জিনিস ওল্ড is gold, but ডিজাইনটা পুরাতন হলেও কাপড়টা তো নতুন, তো সেই ক্ষেত্রে এটা দিচ্ছে। আর এগুলো প্রত্যেকটাই গত রমজান মানে রোজার ঈদের পর পরে কুরবানি ঈদের আগে কিছুদিন আগে আসছে এই চারটা ডিজাইন, তিনটাই ওনাকে ওটা দিলাম। আর এটা অনেক রানিং একটা ডিজাইন, আমি জানি এটা পছন্দ করবে, সেজন্য এই কালারটা আমরা দিয়ে দিলাম। কারণ কিছু কিছু ডিজাইন একটু পুরাতন হলেও বাট এটা অনেক সুন্দর একটা কাপড়। দেখেন এই ক্ষেত্রে আমি এটাকে বলতে পারতাম এটা একদম নতুন একটা ডিজাইন, বাট এরকম কিছু বলার মন মানসিকতা নাই, কারণ আমাদের কাজ ভিডিও করা এবং আপনাদেরকে পৌঁছিয়ে দেয়া। দূর দূর থেকে যারা যারা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আর যদি মনে করেন যে কোনো কমেন্ট বা কোনো কিছু করে কিছু জানাতে চান, আমাদেরকে জানাতে পারেন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।